চাঁদের মাটি থেকে আরও একটি অসাধারণ ভিডিও তুলে পাঠালো চীনের চন্দ্রযান চ্যাংই ৬, যে ভিডিওতে অসাধারণভাবে ধরা পড়েছে চ্যাংই ৬-এর U22 রোভারের চাকার দাগ, যা কিনা চাঁদের মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ফার এন্ডের সাউথ পোলে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কিভাবে রোভারটি ঘুরেছে, কাজ করেছে চাঁদের মাটিতে বা এখনও করছে। আগামী 25শে জুন পৃথিবীতে ফিরে আসবে স্যাম্পেল নিয়ে চীনের চ্যাংই ৬ মিশনের একটি ডিসেন্ডার মডিউল। এই যে রোভারটি, সেই রোভার যে শুধু চাঁদের মাটির ছবি তুলেছে, নিজের চাকার দাগ তুলেছে তা নয়, তার ক্যামেরায় ধরা পড়েছে চ্যাংই ৬-এর ল্যান্ডারটিও, এবং অসাধারণ ছবি কিন্তু ল্যান্ডারও তুলে পাঠিয়েছে। একেবারে চাঁদ থেকে 4K রেজুলেশনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে স্পষ্টই দেখা যাচ্ছে চীনের পতাকা এবং সফল একটি অভিযানের মতোই দাঁড়িয়ে রয়েছে রোভারটিও। এই রোভারের ছবিটি তুলেছে ল্যান্ডার, আর ল্যান্ডারের ছবি তুলেছে রোভার। আরও একটি অসাধারণ দৃশ্য এই ভিডিওর মধ্যে ধরা পড়েছে। রোভার যেই জায়গা থেকে নেমেছে ল্যান্ডারের, সেই যে স্থানটি অসাধারণভাবে নিজেই তুলতে সক্ষম হয়েছে। আর এর আগে আমরা রোভারের তোলা ছবিগুলো সাধারণত সাদা কালো মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতাম, এবার রোভারের তোলা ছবি তাও আবার 4K, অসাধারণ। এর জন্য চীনের একটা ধন্যবাদ অবশ্যই প্রাপ্য। দেখুন, প্যানোরামিক ক্যামেরা ভিউতে U22 rover capture করেছে ল্যান্ডারের এই অসাধারণ দৃশ্য। আর এখানে দৃশ্যতই আকাশ একেবারেই কালো, তার কারণ কোনো বায়ুমণ্ডল নেই, আকাশে নেই কোনো মেঘ, তাই সূর্যের আলো প্রতিফলিত হয় না। দিনের আকাশেও তারা দেখা যায়। অসাধারণ এই ভিডিও শেয়ার করেছে China, আমি আপনাদের কাছে তুলে নিয়ে এলাম। কেমন লাগলো এই অসাধারণ হাই রেজুলেশন মানে 4K ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও পেতে সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।